Hey guys, new blog নিয়ে চলে এসেছি। আজকে সারাদিনের মধ্যে আমি তো সারাদিন আজকে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, তাই আজ রাতে শ্যুট করছি। আজকে রাতে কিছু কেনাকাটি হয়েছে, তাই তোমাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা আমরা শর্ট ভিডিও দেখছি, একটু বড় ভিডিওগুলো দেখো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
ধর না না আর না
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
চলো প্রণাম হয়ে গেছে।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাইজ এখন ঘুম থেকে উঠলাম। গুড মর্নিং সবাইকে, কারণ কালকে ব্লগটা কন্টিনিউ করিনি। আর কী কী গিফট দিয়েছে এখনও দেখাইনি কো, গিফটগুলো দেখাবো। কটা বাজে দেখো, বাজে 8:20, বাজছে 8:20। চলো আমরা কি করছি না করছি একটু দেখি বাইরে। বিছানাটা এখন আমি পরিষ্কার করে দিলাম, বিছানাটা পরিষ্কার ছিল না, বিছানাটা পরিষ্কার করে দিলাম। চলো একটু দেখায় বাইরে কি করছে। এইখানে সকাল সকাল আঁচ হয়ে গেছে, দেখছি এখানে সব আলু কেটে দিয়েছে, আদা রসুন এগুলা কাটা বাটা হয়ে গেছে। সকালে উঠে কত কাজ করে। এখানে কি করছে এরকম কথা বলবে না, কারণ রান্না করছে জলের বোতল নিয়ে। মুড়ি খাওয়ার তরকারিটা করছে, মুড়ি খাওয়ার তরকারি, তরকারি হচ্ছে। আর এখানে জলের ড্রাম একটা শেষ হয়ে যাবে, জল আনতে হবে। তুই কিছু বলবি? তুই কীরকম লাগছে? হাসিটা দেখে বুঝতে পারছি আমার কীরকম লাগছে। সকালবেলায় উঠে অনেক কাজ করার পরও এখন শাক খেতে মনে হয়েছে, তাই শাক করছে, শাক করবে। আজকে কী রান্না হবে একটু জেনে নিই। কী রান্না হবে আজকে?
অনেক কিছু হবে কিন্তু বলতে পারছে না। বললে কি রান্না হবে? আজকে হবে মটন আর শাক, আর হয়তো ডিম হবে, গোটা ডিম, কারণ আমি ডিম খাই বেশি। আর কালকে কি কি কিনেছে সব কিছু বলবে, তোমাদের রেডি থেকো ব্লগ দেখার জন্য। আর কালকে কি কি কিনেছে রাতের বেলায় সেইগুলো এই পরদিন ব্লগ নিয়ে দেখাবো তোমাদেরকে। যদি ব্লগগুলো ভালো লাগে তা ব্লগগুলো তোমাদেরকে দেখাবো। ডেলি ব্লগ তোমরা যদি চাও তা আমি ডেলি ব্লগ দেবো। যারা যারা আমার শর্ট ভিডিও দেখছো তারা আমার বড় ভিডিওগুলো দেখো, কারণ বড় ভিডিওগুলো ডেলি করছি এখন। আর কি কি কিনেছে এই পরদিন তোমাদেরকে দেখাবো, মানে কালকে ভিডিওটা আসবে, কালকে দেখাবো।